এক সুন্দরী আপু এসেছে, তো আপুর কিছু কথা আমরা শুনতে চাই। আপু, কেন এসেছেন আমাদের কাছে?
ভাইয়া, আমি দেখলাম আপনাদের চ্যানেলটা অনেক বড়, তো আমার কিছু মনের কথা আছে, মনের কথা বলার জন্য আপনাদের কাছে আসলাম।
আচ্ছা, বলেন, আপনার মনের কথাটা একটু জানতে চাই, আমার দর্শক জানতে চায়।
ভাইয়া, আমি একটা ভালো পাত্র চাই, আমি বিয়ে করব।
আচ্ছা, আপনি বিয়ে করবেন, ভালো পাত্র চান। আচ্ছা, কিরকম পাত্র আপনার পছন্দ?
যেরকম হোক না কেন।
আচ্ছা, মনে করেন পাত্রর আগে বিয়ে আছিল, তিন চারটে সন্তান আছে, এরকম হলে চলবে?
হ্যাঁ ভাইয়া, চলবে।
আচ্ছা, আপনি বাবা নাই?
না ভাইয়া, বাবা নেই।
আচ্ছা, আপনি এত সুন্দরী একজন মানুষ, তারপরে এইভাবে স্বামী খুঁজছেন বিজ্ঞাপনের মাধ্যমে, কারণ কি?
ভাইয়া, কিছু ছেলে আছে শুধু টাইম পাস করার জন্য আসে, তো প্রেম করে দুই দিন করে বাদ দিয়ে দেয়। তার কারণে আসলাম আপনাদের ক্যামেরার সামনে যে দেখি ভালো একটা স্বামী পাই নাকি।
ভালো মানুষ খোঁজার জন্য না?
হ্যাঁ, হ্যাঁ।
ইতিপূর্বে আপনার কি বিয়ে হয়েছিল?
না, না ভাইয়া, বিয়ে শাদী এখন তো হয়নি।
আপনার বয়স কত?
আমার বয়স 14।
14 না? মনে করেন এমন যদি হয় যে আপনার স্বামী একটু হয়তো এখন ভালো আর্থিক দিক নাই, মানে গরিব বা কাজ করে খাইতে পারতেছে না বা সংসার চালাইতে পারতেছে না, এই ক্ষেত্রে আপনি কি করবেন?
তো আমি কামাই করে খিলাবো আমার স্বামীকে, শুধু একটা বট গাছ চাই।
বট গাছ চান না? যে আপনার মাথার ছাদে জানে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার এমন, আগে তো বিয়ে হয় নাই না?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
না, আবার অনেকে তো মিথ্যা কথা বলে, বিয়ে হইলেও বলে যে, অনেকেরই সন্তান থাকে, তারপরেও কিন্তু বলে যে আমার বিয়েই হয় নাই।
না ভাইয়া, আমি ওই রকম না, আমি দেখেন না যে পর্দা করে বসে আছি।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 14।
14 না? আচ্ছা, যে কোনো ধরনের স্বামী হলে চলবে?
হ্যাঁ, যেরকম হোক না কেন চলবে, শুধু একটা ছায়া চাই ভাইয়া।
বটগাছের ছায়া।
আমি আর কিছু চাই না। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কথা অবশ্যই আমরা পাবলিককে জানাবো। ভিডিওটা যারা দেখবেন তারা।
তো আমাকে যদি কেউ বিয়ে করতে চান, তো আমি নাম্বার দিব, অবশ্যই নাম্বারে ফোন দিবেন। তো আমি একজন ভালো স্বামী চাই।
এই।
আরে, না, না, তুমি?
হ্যাঁ, আমি। এই সাক্ষাৎকার দিয়াছস, বুঝছ, দুনিয়ার মিছা কথা কইয়া, এনেকে তো ঠিক হইল কথা কই না? হ্যাঁ? ওই, তুই যে কইলি, আমি দেখি তো শুনছি, তুই কস, আমার স্বামী নাই, আমি বিয়া বহি নি গা। এই, তুই বিয়া বস নাই গা, তুই মিছা কথা কস কেন? হ্যাঁ? এই হাজার হাজার মানুষে দেখবো, মিছা কথা কস কা? তুই আর কথা কইছস, আমার বাপ মারা গেছে। এই, তোর বাপ আছে না বাইচা? আর তুই কইতেছ যে আমার বট গাছ চাই। ও বট গাছ, তেঁতুল গাছ, আম গাছ, জাম গাছ, সব বড়ই গাছ, এই গাছে যদি ছায়া দেয়, তোমাকে ছায়া হবো না। কে রে? ওখান থেকে আবার এই সুন্দর আজি সব হাইজা বই রইছ, বুঝছ? যখন গান গাও যাত্রা দলে, তখন তো না হাজো না। তোমরা একটা কথা কই, এই মেকআপ দিয়া এই পোলাহানগুলো পাগল কইরা এই তাগো বিখ্যাত হইলে হাতে দিয়েছ, এইসব কাম করো না, এটা কিন্তু ভালো না।
না, না, ব্যাক মাইনষে যদি সাক্ষাৎকার দেখারে, তাহলে আমি দিলে সমস্যা কি?
ওই ব্যাক মাইনষে না তুই, ব্যাক মাইনষে যা করবো তাই।
মাইনষে কইতেছে আমার বিয়া নাই, আমি বিয়া বমু, সেই জন্য আমিও কইতেছি।
আর আমি যা কইছস।
তুই কইছিস আমার বয়স 14 বছর। কথা কই, ভালো হয়ে যা, সাবধান। ভালো হইতে কোনো পয়সা পাতি লাগে না, বুঝছস?
এই যে আমি হয়ে পড়ছি।
হ্যাঁ।
সম্মানিত সুধী, মূলত হচ্ছে এইভাবে আপনাদের কাছে অনেক মানুষ প্রতারিত হচ্ছেন, আপনারা নিজেরা প্রতারিত হচ্ছেন। আর দয়া কইরা আমাদের এটা সাক্ষাৎকার না, আমাদের যার কারণে হচ্ছে যে আপনাদের একটু সচেতন করার জন্য আমাদের এই কাজটা।
অবশ্যই।
এইভাবে অনেক মেয়েরা বা অনেক ইউটিউবাররা এইভাবে আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলাচ্ছে, এত কষ্ট করে পয়সা কামাই করেন, মিথ্যা কথা। আজকে যা বললাম এটা একটা বাস্তব কাহিনী। তো দয়া করে এই কাজগুলা কেউ করবেন না। আপনি বিয়ে করতে চাইলে আপনি এলাকায় ঘটক আছে, তাদের মাধ্যমে যাবেন। এই ফেসবুক ইউটিউবের মাধ্যমে কেউ বিয়ে করতে চান না, জীবনটা ধ্বংস হয়ে যাবে।